peyajkoli ভাজি এই জিনিসটা অনেকের কাছে আশ্চর্য মনে হতে পারে, আবার অনেকে এই জিনিসটা হয়তো বা খানও নি, বাট এই জিনিসটা কিন্তু অনেক বেশি মজা। অনেকে এটাকে পেঁয়াজের হাই বলে চিনে, অনেকে এটাকে আবার পেঁয়াজের কলি বলে, যে যেটাই বলেন না কিন্তু ভাজিটা কিন্তু অনেক বেশি মজা। অনেকে আবার বলতে পারেন যে এগুলোও কি মানুষে খায় নাকি, এগুলোও কি মানুষ খায়? হ্যাঁ, অবশ্যই এগুলো মানুষ খায়। যেমন আমিও তো একটা মানুষ, ঠিক না? আমি এগুলো অনেক বেশি পছন্দ করি। আর আজকে এই ভাজিটা আপনাদেরকে আমি দেখাবো কিভাবে করতে হয়। আর এই ভাজিটা জীবনে একবার হলেও ট্রাই করে দেখবেন যে আপনাদের কাছে ভালো লাগে কিনা। আমি আশাবাদী এই ভাজিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো চলেন আর কথা না বাড়িয়ে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে আমরা এখন কেটে নিই। তো এখানে আমি পেঁয়াজগুলি ভাজি করার জন্য পেঁয়াজের কলিগুলোকে আগে একটু ছোট ছোট করে কাট করে নিব। অবশ্যই এগুলোকে এই সাইজের করে কাট করতে হবে, বেশি বড় করে কাটা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজের ভাজিটা ভালো লাগবে না। সো আমি এখানে এক এক করে আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি কেটে নিচ্ছি। আর এই জিনিসটা কিন্তু মাথায় রেখে কাটতে হবে। এই জিনিসটা যেহেতু চুপসে যায় এবং ধরতে গেলে একদম কম হয়ে যায়, তখন কিন্তু আপনাদের একটু বেশি করে ভাজি করতে হবে, না হলে কিন্তু এই জিনিসটা একদম কম হয়ে যাবে। যাই হোক, এরপরে পরিমাণ মতো তেলটা আমরা দিয়ে দেবো, রান্নার রেগুলার সাদা তেলটা। তো এই তেলটা দেওয়ার সময় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এটা কিন্তু খুব বেশি একটা তেল নিজের মধ্যে চষে না। তো আপনারা এখানে অল্প একটুখানি তেল ব্যবহার করবেন, অবশ্যই অবশ্যই অল্প একটুখানি তেল। বেশি তেল এখানে ইউজ করলে তখন দেখা যায় ভাজিটা কিন্তু খেতে ভালো লাগবে না। সো এর মধ্যে দেখবেন পেঁয়াজের হাইটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, আমি একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। আপনারা ঝালের পরিমাণটা অবশ্যই একটু বাড়িয়ে দিবেন, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এখানে ফ্লেভারের জন্য শুকনা মরিচ দিয়ে দিলাম এক পিস এবং অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে কিন্তু আমি কোনো প্রকার রসুন অ্যাড করিনি। এরপরে হচ্ছে দিয়ে দেবো ডিম। অবশ্যই এই ভাজিতে ডিম দেওয়ার ট্রাই করবেন, ডিম দিলে কিন্তু ভাজিটা খেতে অনেক বেশি মজা হয়। এছাড়া ডিম ছাড়াও ভাজি করা যায়, বাট সেভাবে হয়তো ভালো লাগে না। আমি কখনো ট্রাই করিনি, আমি সবসময় ডিম দিয়েই ট্রাই করেছি। আর ডিম ছাড়া ভাজিটা খেতে আমার মনে হয় না ভালো লাগবে। সো আপনারাও ডিম দিয়ে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো ডিমটাকে একদম ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা ভাজি তো ডিমের সাথে আবার এটা একটু ভাজা ভাজা হবে। তারপরে এই যে পেঁয়াজের কলিগুলো যেগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে এখন আমরা নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি কিন্তু এই পেঁয়াজের কলিটাকে আলাদাভাবে সেদ্ধ করিনি, আমি কিন্তু জাস্ট কেটে এবং ধুয়ে এখন জাস্ট দিয়ে দিয়েছি। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করব, সেটা হচ্ছে পরে, এখন না, একটু উনে নিক। তারপর হচ্ছে আমি যখন দেখব যে এটা কমে গিয়েছে বা কতটুকু আছে তখন আমি লবণ অ্যাড করব। তো এখন আমি জাস্ট এটাকে ঢেকে দিলাম। ঢাকনা দেওয়ার পরে আমি এটাকে জাস্ট 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর হচ্ছে এখানে আমি নাড়াচাড়া দিতে চলে আসলাম। এর মধ্যে দেখেন কতটুকু হয়ে গিয়েছে, একদম মনে হয়েছিল যে কতখানি না জানি দিয়েছি, কতগুলো না যেন।